আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের বাসায় কে আসছে দেখাবো আজকে সেটার ভিডিও। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। আমাদের বাসায় আসছে আনায়ামণি, আমার বেস্ট ফ্রেন্ড আর তার হাজবেন্ড আর ওদের কাজিন ছিল, বাসায় আসলো। তো আনায়ামণি ঘুমাইছিল, আমার মেয়েও ঘুমাইছিল। যখন আমার মেয়ে শুনলো আনায়ারা আসছে, ও ঘুম থেকে উঠে পড়ে আনায়ার সাথে খেলার জন্য। আর হুমায়রা আনায়াকে খুব লাইক করে, ও চলে আসছে, বসে রয়েছে। আম্মু এখানে গল্প করছিল। এখন আনায়া আর হুমায়রা মেহেদি দেখছিলাম যে কারটা সুন্দর, কে কেমন মেহেদি দিয়েছে। আর নাস্তা দিয়েছিলাম বিকেলের, যেহেতু ওরা বেশি টাইম নিয়ে আসে নাই, এখান থেকে তারা আবার আরেকটা জায়গায় যাবে। তো খুব দ্রুত গতিতে নাস্তা রেডি করেছিলাম যেটা ছিল হাতের কাছে। আর আমার ফ্রেন্ডের আজকে আসার রিজন হচ্ছে মাংস দেওয়ার জন্য। কোরবানির মাংস নিয়ে আসছে এখানে, তো আমাদের জন্য প্রত্যেকবার রেখে দিবে বা দিয়ে যাবে। আর এই মাংসটা হচ্ছে একটু অন্য ধরনের, তার জন্য শখ করে নিয়ে আসছে যে না এটা দিই। এটা যখন রাতে নিয়ে আসে ভাবলাম এটা দিয়ে আজকে একটু রেসিপি করে ফেলি। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ মশলা দিয়ে দিয়েছে। আজকে গরু মাংস দিয়ে ডাল ভুনা করা হবে, বোটের ডাল দিয়ে। সব কম বেশ খেয়েছেন এইভাবে। তো ওই স্টাইলটা আম্মু প্রত্যেক কোরবানি ঈদের পর বানায়, আমাদের খুব ভালো লাগে। পরোটা দিয়ে বা সকালে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে আম্মু পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা দিয়ে দিয়েছে। সাথে এখানে কাঁচা মরিচ বাটাও দিয়ে দিয়েছিল। এখন ভালো মতন কষানোর পর এখানে আম্মু বোটের ডালগুলো ধুয়ে রেখেছিল, সেগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছে। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এখানে গরু মাংসটা দিয়ে দিবেন। তো সব কিছু দেওয়ার পর ভালো মতন আবার নাড়াচাড়া দিয়ে নেবে যাতে মশলাগুলো ভালো মতন সেট হয়ে যায়। এই ডালটা দিয়ে প্রত্যেক বছর আম্মু রান্না করবে বা সকালে নাস্তার জন্য আম্মু এভাবে ডাল ভুনা করবে, সেটা মুরগি মাংস দিয়ে হোক বা গরু মাংস দিয়ে হোক, এভাবে করে খুবই মজার হয় এটা। এই রেসিপি হয়তো সবাই ট্রাই করেছেন কম বেশ, আবার যারা করেননি তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কষানোর পর আম্মু আবার ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছিল যাতে নিচে না লেগে যায়। আজকের ব্লগটা হচ্ছে খুবই শর্টকাট একটা ভিডিও, আশা করি সবাই ভালো লাগবে। আজকে সারাদিন কী করেছি, কারা আসছে সেটা নিয়ে আজকে ব্লগটা করা হলো মেনলি। আর যারা এখন আমার পেজকে লাইক ফলো দেননি তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে। এখন এই ডালের মধ্যে আম্মু গরম পানি দিয়ে দিয়েছে যাতে ভালো মতন কুক হয়ে যায়। এ পর্যায়ে আম্মু উপর থেকে রাঁধুনি মশলা আর জিরা ফাঁকি দিয়ে দিচ্ছে, সাথে দিয়ে দিল বেরেস্তা।
এরপর ঢেকে দিব। আর এই তো লাস্ট ফাইনাল লুক, এই ডালটা রান্না হয়েছে এইভাবে, খুবই সুন্দর হয়েছে, খেয়ে তো অসম্ভব মজা হয়েছিল। এই ডালটা দিয়ে এক প্লেট অনায়াসে খাওয়া যাবে গরম গরম ভাত দিয়ে। আর এটা দিয়ে সকালে রুটি হোক বা পরোটা হোক, খুবই মজার একটা খাবার হয়ে যাবে। এখন এই রান্নার পর পাশে ছিল আম্মু ডাল বাগার দিচ্ছিল, খুবই ইউনিক একটা টেকনিকে, যেটা ক্লিপ নিলাম আপনাদের জন্য। ডাল বাগার দেওয়ার জন্য একটা বড় ডালের চামচ দিয়ে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিয়েছে। এখন এটাতে ডাল বাগার দিবে। খুবই ইন্টারেস্টিং লাগলো শর্টকাট পদ্ধতি আম্মুর। তো এইভাবে ডাল রান্না করা হয়ে গেল। আর এখানে আব্বু জাম নিয়ে এসেছিলো, জামের ভর্তা খাবো প্লাস খালি খাচ্ছিলাম, খুবই টক ছিল, মজাও ছিল। এটাতে ভর্তা করবে আম্মু এখন। জাম আমার খুব পছন্দের একটা ফল গরমের সিজনে। গরমের সিজনে কম বেশ সব ফলই ভালো লাগে। এই যে আম্মু এখানে ভর্তাও করে দিয়েছে। সাথে দেখলাম আব্বু লিচু নিয়ে আসছে। লিচু আমার খুব পছন্দের একটা ফল। আম কাঁঠাল অতটা প্রিয় না, কিন্তু লিচু আমার লিস্টে সবার আগে থাকবে। তা আব্বু নিয়ে আসলো লিচু, হুমায়রাও লাইক করে। তো লিচুগুলো এখন ছিলে টিলে রেখে দিব, মা আমি মিলে বসে বসে খাবো। তো আমি সিন্ধুকে বললাম, সিন্ধু এগুলো ছিলে ছিলে রেখে দিতে। ও এখন এগুলো ছিলে ছিলে রেখে দিচ্ছিলো, আর আমি একটা ক্লিপস নিলাম। যেহেতু এখানে কিছু পোকা বা পোকা পোকা ছিল, ময়লা ছিল, তার জন্য বেছে বেছে রাখছিলাম, যেগুলো পোকাগুলো আগে খেয়ে ফেলবো বা ফেলাই দিব। আর হুমায়রা মশলা দিলে কোনো ফ্রুট দেখলে ও খুব আগ্রহ হয়ে আসে ওটা খাওয়ার জন্য, ট্রাই করবে, মানে খাক বা না খাক কিন্তু ও ইন্টারেস্টিং নিয়ে হয়ে আসে, ট্রাই করে। আগে ওকে এই ফলগুলো খাওয়াতে পারতাম না, খুব জোর করা লাগতো। এখন নিজে নিজে মশলা দিলে নিজে হাত ধরে খাবে, ট্রাই করে দেখবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা এখানে রাখছি। আল্লাহ হাফেজ।